Interest to export um, beef, meat into Malaysia.
আজকের আন্তর্জাতিক পরিসরে নতুন এক অর্থনৈতিক সহযোগিতার ঘোষণা এসেছে কুয়ালালামপুর থেকে। পাকিস্তান থেকে দুইশো মিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ প্রায় আটশো চল্লিশ মিলিয়ন রিঙ্গিত মূল্যের মাংস ও অন্যান্য কৃষিপণ্য আমদানি করবে মালয়েশিয়া। সোমবার পুত্রজয়ার সেরি পেরোদানা কমপ্লেক্সে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের উপস্থিতিতে এ ঘোষণা দেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতো সেরি আনোয়ার ইব্রাহিম। দুই নেতার মধ্যাহ্নভোজ শেষে অনুষ্ঠিত যৌথ সংবাদ সম্মেলনে আনোয়ার ইব্রাহিম বলেন, পাকিস্তান প্রতিযোগিতামূলক মূল্য নিশ্চিত করার আশ্বাস দিয়েছে এবং মালয়েশিয়া গরুর মাংস সহ অন্যান্য কৃষিপণ্য আমদানিতে প্রস্তুত। তিনি আরও উল্লেখ করেন, উনিশশো সাতান্ন সালে মালয়েশিয়ার স্বাধীনতার পর থেকেই দুই দেশ ঘনিষ্ঠ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক উপভোগ করছে। ইতিহাস, সংস্কৃতি, শিক্ষা, প্রতিরক্ষা ও অর্থনৈতিক সহযোগিতাই এই সম্পর্কের প্রধান ভিত্তি। বর্তমান ভূরাজনৈতিক অনিশ্চয়তার প্রেক্ষাপটে আনোয়ার ইব্রাহিম বলেন, প্রতিরক্ষা, কৃষি এবং নবায়নযোগ্য শক্তির মতো কৌশলগত খাতে পারস্পরিক সহযোগিতা আরও জোরদার করা জরুরি। এদিকে মালয়েশিয়া ইতোমধ্যে পাকিস্তান থেকে চাল আমদানি বাড়িয়েছে এবং যৌথ বিবৃতিতে জানানো হয়েছে, পাকিস্তানের খাদ্য প্রক্রিয়াকরণ ও উৎপাদন খাতে ক্রমবর্ধমান চাহিদা মেটাতে মালয়েশিয়া পাম তেল রপ্তানি বাড়াতে আগ্রহী। দুই নেতা মালয়েশিয়া পাকিস্তান ঘনিষ্ঠ অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তির সিইপি এর কার্যকর ব্যবহার নিশ্চিত করার উপর জোর দেন। পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল, আইসিটি, উদ্ভাবন, বৃত্তিমূলক শিক্ষা ও সেমিকন্ডাক্টর খাতে উন্নত সহযোগিতার আহ্বান জানান। আনোয়ার ইব্রাহিম এই প্রস্তাবে সাড়া দিয়ে বলেন, পাকিস্তান একসময় মুসলিম দেশগুলোর মধ্যে এসব খাতে অগ্রণী ভূমিকা নিয়েছিল এবং এখন রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে আসায় মালয়েশিয়া যে কোনো সহযোগিতা সাদরে গ্রহণ করবে। যৌথ বিবৃতিতে দুই নেতা হালাল পণ্য পরিষেবার ক্রমবর্ধমান বৈশ্বিক চাহিদা স্বীকার করে এই খাতে সহযোগিতা বাড়াতে একমত হন। এর মধ্যে রয়েছে হালাল সার্টিফিকেশনের পারস্পরিক স্বীকৃতি এবং হালাল খাদ্য সরবরাহ ও উৎপাদন জোরদার করা। তারা টেকসই কৃষি পদ্ধতি, পরিবেশবান্ধব উৎপাদন ও যৌথ গবেষণার ওপরও গুরুত্বারোপ করেন। এছাড়া বাণিজ্য বিনিয়োগে নতুন দিগন্ত উন্মোচনের প্রতিশ্রুতিও ব্যক্ত করেন দুই দেশের প্রধানমন্ত্রী। উল্লেখ্য, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের তিন দিনের মালয়েশিয়া সফর শুরু হয়েছে পাঁচ অক্টোবর। এটাই তার প্রধানমন্ত্রী হিসেবে এশিয়ার দেশটিতে প্রথম রাষ্ট্রীয় সফর।